জনগণের দুর্ভোগ চরমে। ময়নামতিতে নিম্নমানের সামগ্রী ও ধীরগতিতে চলছে সড়ক নির্মাণ। মোহাম্মদ রকিবুল হাসানের বক্তব্যে তিনি বলেন, কুমিল্লা ময়নামতি সেনানিবাস সংলগ্ন নাজিরাবাজার থেকে ময়নামতি সাহেবের বাজার পর্যন্ত ১.৭৫ কিলোমিটার দীর্ঘ সড়ক নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারসহ কাজের ধীরগতির অভিযোগ তুলেছে স্থানীয়রা। এ অবস্থায় একদিকে এই সড়ক পথে চলাচলরত হাজার হাজার বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরও চরম দুর্ভোগ যেমন পোহাতে হচ্ছে, তেমনি দীর্ঘদিন পরে সড়কটির নির্মাণ কাজের স্থায়িত্ব নিয়েও এলাকাবাসী চরম ক্ষুব্ধ।
একটু কম আছে, হ্যাঁ, ভিতর ভিতর 3 মিটার হইব।
কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের নাজিরাবাজার থেকে সাহেবের বাজার স্থানটির প্রায় ১.৭৫ কিলোমিটার সড়ক পথ নির্মাণ কাজ শুরু করে স্থানীয় সরকার মন্ত্রণালয় বিভাগ। নাজিরাবাজার থেকে সাহেবের বাজার স্থানটির প্রায় ১.৭৫ কিলোমিটার সড়ক পথ নির্মাণ কাজ শুরু করে স্থানীয় সরকার মন্ত্রণালয় বিভাগ। ময়নামতি সেনানিবাস সংলগ্ন নাজিরাবাজার অংশটি ঢাকা চট্টগ্রাম এবং সাহেবের বাজার অংশটি কুমিল্লা সিলেট মহাসড়কের সাথে সংযুক্ত। এ দুটি এলাকার মাঝে রয়েছে ঘোষনগর, মাধাইয়া, হানাইয়ার বাড়ি, শাহদৌলতপুর গ্রাম। জনবহুল এসব গ্রামগুলোর কমপক্ষে ৭ থেকে ৮ হাজার লোক প্রতিদিন চলাচল করে এই সড়ক পথে। এছাড়াও দুটি মহাসড়কের লিংক রোড হিসেবেও এই সড়কটির গুরুত্ব অনেক বেশি। তাছাড়া ঘোষনগর এলাকায় বর্তমানে নির্মাণাধীন রয়েছে আর্মি মেডিকেল কলেজ। তাই তারা প্রতিদিন ভারী যানবাহনে করে নির্মাণ সামগ্রী নিয়ে এই সড়কটিতে চলাচল করে। এ অবস্থায় দীর্ঘদিন পরে সড়কটি নতুন করে নির্মাণ কাজ শুরু হলে স্থানীয়দের মাঝে ব্যাপক উৎসাহ দেখা দেয়। অভিযোগ রয়েছে, ৩ মিটার বা ৯ ফুট প্রশস্ত সড়কটির নির্মাণ কাজ শুরুতে নির্মাণ সামগ্রীর মান নিয়ে স্থানীয়রা প্রতিবাদ করে। সড়কটির দুই পাশে নিম্নমানের ইট গেঁথে সড়কটির পুরাতন খোয়াগুলো ব্যবহার শুরু করলে স্থানীয়রা প্রতিবাদ করেন। স্থানীয় উত্তর ঘোষনগর বাইতুন নুরানী জামে মসজিদের পেশ ইমাম আবদুল্লাহ আল মামুন জানান, নির্মাণাধীন সড়কটিতে ব্যবহার করা ইট নিয়ে ঠিকাদারের লোকজনদের কাছে প্রতিবাদ করলে মোবাইলে তাদের অকথ্য ভাষায় গালাগালি সহ হুমকি দেওয়া হয়। একই কথা বলেন ঘোষনগর এলাকার রফিক, ফারুক, হুমায়ুন কবির, মফিজ, সাকিব প্রমুখ। তারা আরও জানান, ঘনবসতিপূর্ণ এই এলাকার বিপুল সংখ্যক শিক্ষার্থী, কর্মজীবী, ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ভাঙাচোরা হওয়ায় চলাচলে চরম দুর্ভোগের শিকার হন। রিকশা, ইজিবাইক, অটোরিকশা নিয়ে চলাচলে চরম অসুবিধার সৃষ্টি হয়। এছাড়াও মুমূর্ষু রোগী, গর্ভবতী নারীসহ বয়স্ক লোকজনদের যাতায়াতেও দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাদের দাবি সড়কটি মজবুত ও দীর্ঘস্থায়ী হওয়ার।
এদিকে স্থানীয়দের দাবির মুখে কাজ বন্ধ হয়ে গেলে ২৬ ফেব্রুয়ারি বুধবার সরেজমিনে ঘোষনগর এলাকায় আসেন বুড়িচং উপজেলা প্রকৌশলী আলিফ মাহমুদ। এ সময় তিনি ঘটনাস্থলে নিম্নমানের ইট ব্যবহারের সত্যতা খুঁজে পান। পরে ঠিকাদার ও স্থানীয়দের উপস্থিতিতে সড়কটি দরপত্র অনুযায়ী নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হয়।